একজন নারীকে একটি মিথ্যা অভিযোগে হেনস্থা করা হয়। একদল দুষ্কৃতিকারী তাকে শারীরিকভাবে হেনস্থা করে। তো এর ঘটনার পরপরই আমরা আমাদের জেলার পুলিশ সুপার স্যারের নির্দেশে এই ঘটনার অভিযোগের প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়, নারী নির্যাতন এবং অন্যান্য ধারায় বোরহানউদ্দিন থানায় মামলা রুজু হয় এবং পুলিশ সুপার স্যারের নির্দেশে সাথে সাথেই আমাদের থানার একাধিক টিম আসামিদের গ্রেপ্তার করার জন্য ব্যাপক অভিযান পরিচালনা করে। এই অভিযানের ফলশ্রুতিতেই গতকাল রাতেই আমরা এজাহার নামীয় পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। তো এই ঘটনার অন্যান্য যারা জড়িত আসামি তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে এবং তাদেরকে অ্যারেস্ট আমাদের একাধিক টিম মাঠে কাজ করছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এখানে এজাহার নামেও আসামি তেত্রিশ জন উল্লেখ করেছেন বাদী এবং অজ্ঞাত বিশ পঁচিশ জন আছে। এক নম্বর আসামি তার নাম হচ্ছে কবির হোসেন, পিতা মৃত আলাউদ্দিন পাটোয়ারি, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। যারা এটার সাথে জড়িত সবাইকেই তো আমরা অ্যারেস্ট করি। এখন পাঁচজন হয়েছে, আরো অ্যারেস্টের কাজ তো চলমান আছে, আমাদের অভিযান তো চলতেছে। এবং আপনি দেখেন এটা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পাঁচজন অ্যারেস্ট হয়েছে। তো এরকম ভিডিও ফুটেজ তো আমরা যাচাই বাছাই করতেছি, যারা এটার সাথে জড়িত সবাইকে আমরা অ্যারেস্ট করব। যে তদন্ত কর্মকর্তা তারা আরো বিস্তারিত বলতে পারবে, কিন্তু আমরা যতটুকু সহযোগিতা করার তাদেরকে করছি। ওখানে একজন আসামিকে শনাক্ত করা হয়েছে যে ঘটনার সাথে জড়িত, তাকে ওই যারা ভিকটিম তারা চিনতে পেরেছে একজনকে, সে পলাতক আছে। আমরা আমাদের টিম কাজ করছে, এটা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছে। আশা করি খুব দ্রুত তাকে আমরা ধরতে পারবো।